দর্শক, গ্রাম বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমরা আজকে চলে এসেছি খুলনা জেলার অন্তর্গত বটিয়াঘাটা উপজেলাধীন হোগলবুনিয়া গ্রামে এবং এই ছবির মতো গ্রামটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, খুলনা শহরের অদূরেই অবস্থিত বটিয়াঘাটা উপজেলা এবং বটিয়াঘাটা শোলমারি নদীর তীরে অবস্থিত এই হোগলবুনিয়া গ্রাম। সেই গ্রামে আমরা চলে এসেছি। আপনারা ধানের গোলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য ধানি জমি রয়েছে এবং সেখান থেকে প্রত্যেক বছর কিন্তু অসংখ্য ধান উৎপাদন হয়ে থাকে। সেই ধান কিন্তু এই গোলায় ভরে রাখা হয় এবং সারা বছর কিন্তু এভাবেই চলে। আমরা সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে প্রত্যেকটি ঘরেই কিন্তু ধানের গোলা রয়েছে এবং অধিকাংশ জায়গায় কিন্তু গোপালন করা হয়ে থাকে, অর্থাৎ এখানে গরুর গোয়াল থাকে এবং মাটির ঘর, উপরে নাড়ার ছাউনি, কোথাও কোথাও এখন কিন্তু বিল্ডিং হয়ে গেছে। এই হচ্ছে সেই শোলমারি নদীর তীরে অবস্থিত হোগলবুনিয়া গ্রাম। এখানে কিন্তু গরুর গোবর থেকে কিন্তু ভরে দেয়া হয় এবং সেটি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আমরা সেই হোগলবুনিয়া গ্রামে রয়েছি। আপনারা আমাদের এই চ্যানেলে গ্রাম বাংলার জীবন জীবিকা নিয়ে অসংখ্য ভিডিও দেখতে পারবেন এবং খুলনা নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা সেই হোগলবুনিয়া গ্রামে চলে এসেছি এবং এখানে দেখেন একটার পর একটা কিন্তু কুটোর পালা দেয়া রয়েছে এবং সেই পাশেই কিন্তু রয়েছে গোয়াল ঘর এবং এই গোয়াল ঘরে অসংখ্য গোপালন করা হয়ে থাকে। গ্রাম বাংলার একেবারে দুর্গম জায়গায় আমরা চলে এসেছি। খুলনা শহর থেকে অনেকটা দূরে অবস্থিত এই হোগলবুনিয়া গ্রাম। এটি বটিয়াঘাটা উপজেলা থেকেও প্রায় 5-6 কিলোমিটার ভিতরে অবস্থিত এবং পাশ থেকে বয়ে গেছে শোলমারি নদী। এবং এই গ্রামটি আমরা কিন্তু আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমাদের গ্রাম বাংলা নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে। দেখুন, এখানে কুটোর পালা দেওয়া হচ্ছে এবং এই সেই শোলমারি নদী, যেটি কিন্তু এখন একেবারে চর পড়ে গেছে, কিন্তু যখন বর্ষার সময় হয় তখন কিন্তু এখানে নদী খনন না করার ফলে এখানে কিন্তু দুকুল উপচে কিন্তু পানিতে তলিয়ে যায়। এই কারণে এই নদীটি খনন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে কিন্তু বাঁধাকপি হয়েছে এবং গ্রামের সেই বাঁধাকপি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে টাটকা ফুলকপির চাষ হচ্ছে এবং আমরা কিন্তু গ্রামের প্রতিটি জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য। আপনারা যারা দেখতে ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে খুলনা, বরিশাল সহ অসংখ্য দৃষ্টিনন্দন জায়গা ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আমরা আপনাদেরকে গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আলুর চাষ করা হয়েছে, সেই লাইন ধরে কিন্তু আলুর ছোট ছোট চারা কিন্তু গজিয়েছে এবং এর পাশে কিন্তু মাছের ঘের এবং এখানে ধানের বীজতলা তৈরি করা হচ্ছে এবং এই ধানের চারাগুলো কিন্তু একটু পাশেই কিন্তু খেতে রোপণ করা হবে এবং সেখান থেকে কিন্তু ধান উৎপাদন হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলত ধান চাষ করা হচ্ছে এবং এর পাশে আইলে অন্যান্য শাকসবজি চাষ, যেমন দেখতে পাচ্ছেন শালগম রয়েছে, বেগুন রয়েছে, বিভিন্ন জাতের সবজির আবাদ করা হয়েছে। এই হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য। আপনারা যারা এই গ্রাম বাংলায় অনেক দিন আসছেন না, অনেকেই খুলনা আসছেন না, তারা অনেক দূর থেকে খুলনাকে খুব মিস করছেন। অনেকেই দেশের বাইরে রয়েছেন, অনেক দিন আসা হয় না গ্রামে, তারা দেখুন গ্রাম বাংলার অপার প্রাকৃতিক দৃশ্য। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন এখানে মাছের ঘের রয়েছে এবং সেখানে কিন্তু চাল কুমড়া হয়েছে এবং পাশেই ধান ক্ষেত, ঘের সব কিছুই কিন্তু একেবারে ছবির মতো। দেখুন এখানে ধানের বীজতলা, সেই বীজতলার দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একেবারে সবুজের সমারোহ, গ্রামের জীবন যেমন হয়, গ্রামীণ প্রকৃতিক যেমন হয়, আমরা সেই দৃশ্যই আপনাদের জন্য তুলে আনছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখুন আমাদের এই চ্যানেল, সেই শালগমের ক্ষেত, বাঁধাকপির ক্ষেত, সব কিছুই কিন্তু একেবারে প্রাকৃতিক। আপনাদের সবার ভালো লাগবে। আপনারা যদি সময় পান তাহলে গ্রাম থেকে ঘুরে আসুন, আপনারা সবুজের সমারোহ দেখতে পারবেন। বাংলার এই দৃশ্য আপনারা যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দেখুন এখানে কিন্তু ধানের বীজতলা তৈরি করা হচ্ছে এবং পাশেই ধানের ক্ষেত, সব কিছু কিন্তু কৃষকের নিজ হাতে একটু একটু করে তিল তিল করে পরিশ্রম করে এই ধান গাছ রোপণ করা হয় এবং পরবর্তীতে এই বীজতলা থেকে কিন্তু সেই ধান খেতে রোপণ করা হয় এবং পরে যখন এই ধান গাছ বড় হয় তখন ধান পাকলে সেই ধান কেটে কিন্তু কৃষকরা আমাদের মুখে অন্ন তুলে দেন। তাদের শ্রমে ঘামে আমাদের জীবন জীবিকা চলে। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন মাটির আইল এবং মাঝখানেই ধান ক্ষেত, বিশাল প্রকৃতি এবং দূরে দেখা যাচ্ছে বিশাল ধান ক্ষেত এবং পুরো বিল জুড়েই কিন্তু ধানের চাষ হয়। দেখুন দূরে দেখা যাচ্ছে অনেক গাছের সারি এবং গরু চড়ে বেড়াচ্ছে এবং ধান কাটার পরে কিন্তু ধানের গোড়া পড়ে রয়েছে এবং এখানেই কিন্তু আশ্রয়ণ প্রকল্প আমরা দেখতে পাচ্ছি দূরে, সরকারের নতুন আশ্রয় প্রকল্প ভূমিহীনদের জন্য। এবং আরেকটি কথা জানিয়ে রাখি যে এই খুলনার বটিয়াঘাটা উপজেলায় এখানে কিন্তু গোল গাছ রয়েছে রাস্তার ঠিক পাশেই। পূর্বে এসব অঞ্চলও সুন্দরবনের অংশ ছিল, এখানে কিন্তু এখনও গোল গাছের চাষ হয়। আপনারা যারা গোল পাতা দেখেননি, গোল গাছের বন দেখেননি, তারা দেখুন গোল বন কতটা সুন্দর হয়ে থাকে এবং এখানে গোলের ফলও হয়ে থাকে এই ক্ষেতের ভেতরে। এই গোল গাছের এই থেকে কিন্তু এক প্রকার রস তৈরি করা হয়, সেই রস থেকে গুড় তৈরি হয়, সেটি কিন্তু কিনতে পাওয়া যায়। এবং গোল গাছের পাতা দিয়ে কিন্তু বিভিন্ন ঘরের ছাউনি দেওয়া হয় এবং এটি কিন্তু বহু বছর ধরে চলে আসছে এই প্রথা। নাড়ার ছাউনি, গোল পাতার ছাউনি, এটি কিন্তু গ্রাম বাংলায় এখনও দেখা যায়। গোল গাছের ফল আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গোল গাছের ফল এবং সবুজ কচি পাতা এবং এখানে কিন্তু মূলত লবণাক্ত পানি প্রবেশ করে, এ কারণে কিন্তু এই দেখুন এখানে কিন্তু জোয়ারের সময় পানি প্রবেশ করে এবং এভাবেই গোল গাছগুলো কিন্তু বেঁচে থাকে। আপনারা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আমাদের এই চ্যানেলে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আমরা আপনাদেরকে একেবারে গ্রামের সবুজ শ্যামল প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। গোল গাছের বন যেমন হয়, যেটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এটি কিন্তু এই খুলনার প্রাকৃতিক দৃশ্য। এবং আপনারা যদি খুলনা শহর থেকে একটু দূরেই এই বটিয়াঘাটা উপজেলায় চলে আসেন, তাহলে এরকম অসংখ্য গোলবন আপনারা দেখতে পারবেন এবং আপনাদের সবার ভালো লাগবে, সে গ্যারান্টি আমি দিতেই পারি। আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন। খুলনা শহর থেকে মাত্র 15 থেকে 20 কিলোমিটার দূরত্বে অবস্থিত খুলনা বটিয়াঘাটা ব্রিজ থেকে, ব্রিজের ঢাল থেকে পশ্চিম দিকে 7-8 কিলোমিটার ভেতরেই কিন্তু এই খুলনার বটিয়াঘাটা উপজেলার সেই হোগলবুনিয়া গ্রাম। আমরা সেই গ্রামে চলে এসেছি এবং আপনাদেরকে গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। দেখুন গোলের ফল, গোলের ফল যারা কখনোই দেখেননি তারা দেখুন, খুব সুন্দর। এবং এই সেই গোল বন যেটি সুন্দরবনে পাওয়া যায়, অনেকেই কিন্তু এই গোল পাতা দেখেছেন কিন্তু গোল বন দেখেননি। তারা আজকে দেখুন আমাদের এই চ্যানেলের মাধ্যমে গোল বন কেমন হয়ে থাকে। আমরা সেই দৃশ্যই লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস, এটি কিন্তু একেবারেই গ্রামীণ পরিবেশে এখনও দেখা যায় এবং মাছ ধরার চাই সেগুলো কিন্তু স্তূপ করে রাখা হয়েছে এবং হাঁস মুরগির খামার এগুলো কিন্তু গ্রামে অহরহই দেখা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই গ্রামীণ দৃশ্য। এখানে কিন্তু কুটোর পালা দেওয়া রয়েছে এবং পাশেই মাছ ধরার ফাঁদ রয়েছে। এটি কিন্তু খালে বা নদীতে পাতা হয় এবং সেখান থেকে মৎস্য শিকার করা হয়। এবং এখানে দেখুন সেই বড়ি দেয়া হয়েছিল, সেই বড়িগুলো শুকিয়ে আবার কিন্তু জ্বালানি কাঠ হিসেবে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং এগুলো কিন্তু অনেকেই বানিয়ে বিক্রি করেন। দেখুন ভিউয়ার্স, বিশাল ধান ক্ষেত। এটি যখন ধানে পরিপূর্ণ হয়ে যায় তখন কতটা সুন্দর লাগে আপনারা একবার চিন্তা করুন। এখন ধান নেই, শুধুমাত্র ধানের গোড়াটা রয়ে গেছে। এবং এবারে আমরা চলে এসেছি, এখানে একটি আশ্রয়ণ প্রকল্প তৈরি করা হয়েছে, তার সারি সারি ঘর। এখনও মানুষজন কিন্তু খুব একটা ওঠেননি, আস্তে আস্তে দু এক ঘর করে উঠছেন। এবং এই হচ্ছে সেই হোগলবুনিয়া গ্রামের সেই আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো। সরকার ভূমিহীনদের জন্য কিন্তু বিনামূল্যে ঘর দিচ্ছেন। এটি সেই প্রকল্পের অন্তর্ভুক্ত যেটি হোগলবুনিয়া গ্রামে অবস্থিত। এবং এখানে আশ্রয়ণ প্রকল্পের সেই ঘরগুলো কিন্তু আপাতত তালাবদ্ধ রয়েছে এবং আস্তে আস্তে একজন দুজন করে কিন্তু এই ঘরে উঠছেন এবং ভূমিহীনদের জন্য এই ব্যবস্থা সরকারের। এবং অনেকেই কিন্তু উঠে চুলো পেতেছেন। এবং আমরা মুজিব শতবর্ষের প্রধানমন্ত্রীর উপহার সম্বলিত বোর্ড আপনাদেরকে দেখালাম। এবং এই হচ্ছে ভিতরের অংশ। এখানে কিন্তু দুটি ঘর, আবার একটি হয়তো রান্নাঘর, বাথরুম সব কিছুই কিন্তু রয়েছে, ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, বাথরুম রয়েছে, সব কিছু কিন্তু সরকার করে দিয়েছে গরিব লোকেদের জন্য। এটি খুবই ভালো উদ্যোগ। এবং আমরা এখান থেকে বেরিয়ে কিন্তু এবারে সেই শোলমারি নদীর দিকে যাচ্ছি। এই শোলমারি নদী কিন্তু এখন শুকিয়ে গেছে এবং মাঝখানে চর পড়ে গেছে এবং এখান থেকে পূর্বে কিন্তু ছোট ছোট লঞ্চ চলাচল করতো, ট্রলার চলাচল করতো, কিন্তু এখন শুধুমাত্র বর্ষার সময় এই ট্রলার চলাচল করে এবং এখন কিন্তু পুরোটাই চর পড়ে গেছে। এবং এগুলো ড্রেজিং করা না হলে কিন্তু প্রত্যেকবার বর্ষার সময় এই দুকুল ছাপিয়ে জল কিন্তু লোকালয়ে প্রবেশ করে এবং মানুষের অনেক দুর্ভোগ হয়। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা এই শোলমারি নদীকে ড্রেজিং করুন এবং জনদুর্ভোগ লাঘব করুন। দেখতে পাচ্ছেন সেই শোলমারি নদীটি, এটি কিন্তু একেবারেই চর পড়ে গেছে। অনেক বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে শোনা গেছে এই নদীতে আগে জাল দিয়ে কিন্তু ইলিশ মাছও পাওয়া যেত, কিন্তু এখন কি একটা অবস্থা, পুরোটাই চর পড়ে গেছে। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন একেবারে চর পড়ে গেছে এবং এখানে মূল সড়কটি কিন্তু এখনও পাকা করা হয়নি। আমরা দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের, আপনারা এই সড়কটি যাতে দ্রুত পাকা করা হয় এবং এখানের জনদুর্ভোগ লাঘব করা হয়। আমরা আজকে আপনাদেরকে খুলনা জেলার অন্তর্গত বটিয়াঘাটা উপজেলাধীন হোগলবুনিয়া গ্রাম ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা অনেকেই রয়েছেন খুলনা থেকে, বটিয়াঘাটা থেকে, হোগলবুনিয়া থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন খুলনায় তথা বটিয়াঘাটায় আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই হোগলবুনিয়া গ্রাম দেখতে পারেন তথা খুলনার গ্রামীণ পরিবেশ দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। ভিউয়ার্স দেখুন গরুর পাল নিয়ে যাচ্ছেন রাখাল, একেবারেই প্রাকৃতিক পরিবেশ। ভিউয়ার্স, খুলনা শহর নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, এছাড়া বটিয়াঘাটা উপজেলা নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া খুলনার রূপসা সেতু, নবনির্মিত খুলনার রূপসা রেল সেতু, যশোর শহর, যশোরের গদখালি ফুলের বাগান, বটিয়াঘাটা ব্রিজ, সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা হোগলবুনিয়া গ্রামের একটি পুকুর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেই গ্রামীণ ঐতিহ্যবাহী পুকুর, এখানে মাছ চাষ করা হয়ে থাকে। এখন বর্তমানে অনেক জায়গায় কিন্তু বিল্ডিং করা হয়েছে ইটের, এবং মাটির ঘর এখনও রয়ে গেছে, নাড়ার ছাউনি, গোলপাতার ছাউনি সব কিছু রয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। সেই দৃশ্যই আপনাদেরকে আমরা দেখালাম। ভিউয়ার্স, অনেক জায়গায় কিন্তু এখন পাকা বাড়ি হয়ে গেছে, আবার অনেক জায়গায় কিন্তু এখনও মাটির ঘর রয়ে গেছে, কিন্তু প্রত্যেক বাড়িতেই কিন্তু ধানের গোলা রয়েছে, কারণ এখানে ধান চাষই প্রধান, কারণ এই ধান কিন্তু এই গোলায় এনে রাখা হয় এবং সারা বছর এই ধান থেকে চাল তৈরি করে, অর্থাৎ ধান ভাঙিয়ে সেই অন্ন কিন্তু সকলে গ্রহণ করেন এবং সকলেই শাকসবজি চাষ করেন এবং অন্যান্য মাছের চাষ করেন এবং প্রত্যেকের বাড়িতেই কিন্তু কুটোর পালা রয়েছে। এ কারণে অনেকেই কিন্তু গোয়াল ঘর রয়েছে, গরু পালন করেন, একেবারেই গ্রামীণ পরিবেশ। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।